আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। ক্লাব এফসি বার্সেলোনা কি পারবে ইউরোপ জয় করতে? রিয়াল মাদ্রিদের প্রাক্তন সুপারস্টার টনি ক্রুজ ভিন্নমত পোষণ করছেন। গত রবিবার রিয়াল মাদ্রিদকে তিন দুই ব্যবধানে হারিয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের প্রথম শিরোপা হিসেবে স্প্যানিশ সুপার কাপ জিতেছে এফসি বার্সেলোনা এবং ফুটবল বিশ্বের প্রশংসা কুড়িয়েছে। এটি তাদের টানা দ্বিতীয়বারের মতো সুপার কাপ জয়। গত মৌসুমে ঘরোয়া তিনটি শিরোপাই জেতার পর ভক্তরা এখন বিশ্বাস করছেন যে এটাই উপযুক্ত সময় দীর্ঘ প্রতীক্ষিত ষষ্ঠ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটি ঘরে তোলার জন্য, যার জন্য তারা এগারো বছর ধরেই অপেক্ষা করছে। তবে রিয়াল মাদ্রিদের সাবেক মিডফিল্ডার এবং জার্মান লিজেন্ড টনি ক্রুজ বিষয়টি ভিন্নভাবে দেখছেন। ইউরোপে বার্সেলোনা ব্যর্থ হবে বলে মনে করেন টনি ক্রুজ। টনি ক্রুজ তার ভাই ফেলিক্স ক্রুজের সাথে একটি যৌথ পডকাস্টিং শো Einfach mal Luppen-এ কথা বলার সময় ব্যাখ্যা করেন যে ইউরোপে বার্সেলোনার সম্ভাবনা নিয়ে গত মৌসুমে তার যে ধারণা ছিল, এবারও তিনি সেই একই অবস্থানেই আছেন। তার ভাই ফেলিক্স ক্রুজ বলছিলেন, তারা বার্সেলোনা এখনও স্প্যানিশ সুপার কাপ নিয়ে খুবই খুশি, কিন্তু এখন তাদের সামনে চ্যাম্পিয়ন্স লিগ আসছে, যেখানে তাদের শীর্ষ স্তরের প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে। ঠিক এই সময় রিয়ালের সাবেক মিডফিল্ডার টনি ক্রুজ তার কথা থামিয়ে দিয়ে নিজের মতামত ব্যক্ত করেছেন। টনি ক্রুজ বলেছেন, তারা কোনো আন্তর্জাতিক শিরোপা জিততে যাচ্ছে না, অন্তত আমি তেমনটাই মনে করি। টনি ক্রুজ নিজেও উল্লেখ করেছেন যে বার্সেলোনা সম্পর্কে এমন মন্তব্য তিনি এবারই প্রথম করছেন না। এই মৌসুমের শুরুর দিকে পিএসজির বিপক্ষে বার্সেলোনার হারের পর তিনি মন্তব্য করেছিলেন যে কাতালানদের আরও চতুর হওয়া উচিত ছিল। তার মতে, যদি আপনি ক্লান্ত থাকেন এবং নিজের খেলার ধরন পরিবর্তন না করেন, তবে আপনার দুর্বলতাগুলো খুব স্পষ্ট হয়ে ধরা পড়ে। তা সত্ত্বেও এই অবস্থানের মানে এই নয় যে টনি ক্রুজ বার্সেলোনার বর্তমান মানের প্রশংসা করছেন না। গত অক্টোবরে এল চিরিঙ্গুইতোকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, কোচ হ্যান্সি ফ্লিকের দল ইউরোপের মধ্যে অন্যতম আকর্ষণীয় ঘরানার ফুটবল খেলছে, এমনকি ইউরোপের সবচেয়ে আকর্ষণীয় স্টাইল তাদেরই। তবে তিনি পরবর্তীতে আবারও জোর দিয়ে বলেছেন, আমি এও মনে করি যে বার্সেলোনা অনেক বেশি ঝুঁকি নেয়। পেদ্রি, লামিন ইয়ামাল বা রাফিনার যদি কোনো একদিন পারফরমেন্স খারাপ থাকে, তবে যে কোনো দল তাদের আঘাত করতে পারে এবং চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় করে দিতে পারে। এখন দেখার বিষয়, কোচ হ্যান্সি ফ্লিকের এই বার্সেলোনা এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতে টনি ক্রুজের এই মন্তব্য ভুল প্রমাণ করতে সক্ষম হয় কিনা। বার্সা ভক্তরা অবশ্যই চাইবে এই সিজনে যে দুর্দান্ত ফর্মে বার্সা এগিয়ে যাচ্ছে, সেই ফর্ম নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয় করে নিয়ে আসবে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।